সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আপনাদের বাসা বাড়িতে যদি অনেক দিন আগের এমডিবি বোর্ড বসানো থাকে, ছোট বা ভেঙে গেছে, আপনারা যেভাবে ইলেকট্রিক কাজগুলো করবেন অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে ছোট একটা এমডিবি বোর্ড বসানো ছিল, সেক্ষেত্রে আমরা এমডিবি বোর্ডটা চেঞ্জ করে বড় একটা এমডিবি বোর্ড বসিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইনগুলো বিচ্ছিন্ন করে ফেলতেছি। আপনারা যখন কাজগুলো করবেন, এমডিবি বোর্ডটা যখন চেঞ্জ করে ফেলবেন অবশ্যই সবগুলো লাইন অফ করে কাজগুলো করবেন। যেহেতু ইলেকট্রিক কাজ দুর্ঘটনা থেকে মুক্ত থাকাটাই সবচেয়ে ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলো মিটার লাইন বিচ্ছিন্ন করে আমরা এমডিবি বোর্ডটা চেঞ্জ করে ফেলতেছি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাথে যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংয়ে আমরা ইলেকট্রিক তারগুলো টানতেছি। আমার সাথে যে ছেলেগুলো দেখতে পাচ্ছেন, এই ছেলেগুলো দুইটা নতুন আর একটা হলো মিস্ত্রি। যেহেতু নতুন ছেলেগুলো কাজগুলো শিখতেছে, আমি আপনাদের সাজেস্ট করব আপনারা যখন ইলেকট্রিক কাজগুলো করবেন অবশ্যই ভালো করে কাজগুলো করে নেবেন। যেহেতু বিল্ডিংটা একদিনের জন্যে না, তাই ইলেকট্রিক কাজগুলো সুন্দরভাবে করাটাই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সেপারেট করে আমরা প্রত্যেকটা ইউনিটের লাইনগুলো টানতেছি। সেই সাথে আমরা আগে ছাদে পাইপ বসিয়ে নিয়েছিলাম। এখানে যে আপনারা তারগুলো দেখতে পাচ্ছেন, পাওয়ারের জন্য আমরা টু পয়েন্ট ফাইভ তার ব্যবহার করছি, যেহেতু রুমের পাওয়ার দেওয়া হবে সেজন্য টু পয়েন্ট ফাইভ। আর মেন লাইনের জন্য ফোর আর এম তার ইউজ করছি। আর লাইট ফ্যান এইসবের জন্য আমরা যে সার্ভিসগুলো দিব লাইট ফ্যানের জন্য one point five R M তার ইউজ করছি। এখানে যে তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই তারগুলো সব বিএডি ভালো কোম্পানির তার। আপনারা যখন বাসা বাড়িতে তারগুলো ইউজ করবেন অবশ্যই উন্নত মানের তার দিয়ে ইলেকট্রিক কাজগুলো করবেন, এতে করে অনেক দিন টেকসই মজবুত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইউনিটটা রয়েছে এই ইউনিটে আমরা তারগুলো টানতেছি। আর যে ভাই কাজ শেখার ইচ্ছুক অবশ্যই আমাদের ভিডিওতে অবশ্যই যোগাযোগ করলে আপনারা কাজ শিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মেন লাইনটা রয়েছে, তো মেন লাইনে আমরা একটা জয়েন্ট বক্স, সেই ক্ষেত্রে আমরা জয়েন্ট বক্স থেকে নিচে এমডিবি বোর্ড বসানো হয়েছে, সেক্ষেত্রে আমরা এমডিবি বোর্ডে প্রত্যেকটা ইউনিটের মেন লাইনগুলো প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বিল্ডিংটা বাইরে দোকান হবে, সেক্ষেত্রে আমরা দোকানের জন্য লাইটের পয়েন্টের জন্য তারগুলো ইউজ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এইচডিবি বোর্ড, এইচডিবি বোর্ডটা আমরা ড্রেসিং করে ফেলবো। সেই সাথে যেহেতু দোকান কয়েকটা রয়েছে, দোকানের জন্য আমরা সাবমিটার বসিয়ে নিচ্ছি। যেহেতু দোকানগুলো ভাড়া অবস্থায় থাকবে, তো আপনারা যখন দোকানে মিটার বসাবেন অবশ্যই ভালো করে কানেকশনগুলো করে নেবেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রত্যেকটা ফ্লোর দিয়ে প্রত্যেকটা রুমেই আমরা নেটের লাইনগুলো টানতেছি। এখানে একটা নেটের জন্য আমরা বক্স বসিয়ে নিয়েছি, যেহেতু ডিস্ট্রিবিউশন বোর্ড এটা। তা আপনারা এইভাবে কাজগুলো করবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা নেই। যখন পাইপগুলো বসাবেন অবশ্যই ভালো মানের পাইপগুলো দিয়ে নেটের লাইনগুলো ইউজ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।